তোমাদের সাথে গল্প করতে। ইউটিউবের প্ল্যাটফর্মে এটা হচ্ছে একটা জায়গা যেখানে কেউ কাউকে চিনি না, তবুও এই লাইভের মাধ্যমে সবাই সবাইকে চিনে নেওয়ার চেষ্টা করি, আবার নতুন বন্ধু হওয়ারও চেষ্টা করি। কি ঠিক বললাম কি না? কেউ কি জয়েন্ট হয়েছো?
হুম।
এখনও পর্যন্ত কেউ জয়েন্ট হওনি? প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভটা।
এই আমার চা খেয়েছি।
আর তোমাদেরকে ও চা খাচ্ছে, হরলিক্সটা গুলে দিয়েছি, চায়ের মতনই কালার হয়, ওটাই হচ্ছে চা খাচ্ছে। আমি একটু চা খেলাম, চা বিস্কুট বৈকালে, ওই জন্য ও খেলো হরলিক্স। আর আগে একটু মিষ্টি খেয়েছে। তো আমার এই ছোট্ট চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আর তোমাদের ভালোবাসার আশীর্বাদ দুটোই দরকার। তো প্লিজ তাড়াতাড়ি সেটা।
আমার হাত আসছি তো।
কি ঝাল লাগলো? হুম হুম। আর ও এখন পায়ে মল পড়েছে, মল পড়ে টুক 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 করে হাঁটছে, দেখবে? হুম হুম। মুরগি। হুম, এই তুই খাবি না?
খাবো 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 খাবো। কি বললো মাথায়?
পাতা তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর এত মশাই দেখো, এখানটায় কেমন ঘুরছে দেখো। আর ও এখানে এসেছে খেতে। কেউ লাইভটা জয়েন্ট হও তাড়াতাড়ি প্লিজ। মা আমার অনেক বড় হয়ে গেছে, এখন নিজে নিজে খেতে শিখে গেছে না মা? নে তাতে তুই খেলা কর, আমি ঘরটা ঝাড় দিয়ে দিবা।
হুম।
তুমি ওই একা একা ওইদিকে ঘরে উঠোনে এইখানটাতে খেলা করো নাকি? হুম, আমি ঘরটা ঝাড় দিয়ে দিগা।
কি হয়েছে?
কে মেরেছে? লোকেরা তোমাকে মেরেছে? একজন কেউ জয়েন্ট হয়েছো প্লিজ তার লাইভটা একটু শেয়ার করো, লাইক করো আর পাশে থেকো। তোমাদের ভালোবাসায় আমি আমার ছোট্ট চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
কি তুলছো?
ফুল।
ফুল তুলছো?
হ্যাঁ।
বেশ ঠিক আছে, তাহলে আমি ঝাড় দিয়ে দিই গা নাকি? ও, আর তুমি কি ফুল তুলছো? মাধবীলতা। বলো মাধবীলতা, বলো মাধবী, বলো মা ধবি।
মা মা
তোমরা যে যে ভিডিওটা দেখছো একটু লাইক করে দাও না, তাহলে হয়তো আমার মনে একটু সাহস জাগবে যে হ্যাঁ, আর ভালো লাগবে, উৎসাহ হবে ভিডিওটা করতে।
ফুল।
এই ছোট্ট ছোট্ট চ্যানেলগুলোকে তোমরা যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্যই না করো তাহলে কি করে এগিয়ে যাবে, তাই না? ইউটিউবের প্ল্যাটফর্মে কাজ করা অনেকটা কঠিন। প্লিজ একটা লাইক তো অন্তত করে দিয়ে যাও, একটা অন্তত লাইক তো করে দাও, আর কমেন্ট তো অবশ্যই করতে হবে। কেউ অন্তত লাইক করো। বাবু আজকে আম কোথা থেকে কুড়িয়েছিলে? এই গাছ থেকে আজকে আম কুড়িয়েছিল, দিয়ে আজকে আমের চাটনি খেয়েছে। কিন্তু অনেকে বাড়ির অনেকেই কেউ খেয়ে আনি, তার কারণ আমাদের এখানে নিয়ম রয়েছে হরি গাছে আম দিয়ে জল দিতে হয়, তারপরে খেতে হয়। তো বাড়ির একজন কেউ মানবে সেটা, ওর জন্য কেউ খায়নি। আর এখানে দেখো বাড়ির সবজি বাগানটা এখন এবার এই কিছুদিন জল হলো, তার জন্য বেশ সবুজে সবুজ একদম হয়েছে। আর এই দেখো টমেটো গাছগুলো বেশ খুব সুন্দর হয়েছে। না আমি এখন খুলবো না, পায়ে কাদা লেগে যাবে। আর ওইদিকে আমি যাব না বলছি না, হুম। আর এটা হচ্ছে বিট গাছ, আর এগুলো কপি, আর একটা ক্যাপসিকাম কেমন ধরেছে দেখো, এই দেখো।
খুলে দাও, খুলে দাও তো,
খুলে দিয়ে তুমি যাবে কি করে?
খুলে দাও।
পায়ে কাদা লেগে যাবে না তো?
না।
যদি কাদা লেগেছে তাহলে আমি কি করব তুই বল সেটা।
না।
হ্যাঁ,
না।
যদি পায়ে কাদা লেগেছে তাহলে কি করব বল?
তো পায়ে আগুন নেবো।
হুম, না পায়ে লাগিয়ে দেবো, শুধু বাঁধরাম বলায়। আমি যাব না, আমি ওখানে যাবোই না।
আমি যাবো।
তুমি জল যাও গা একা একা। এই দেখো কেমন কাদা লেগে যাবে দেখো।
হ্যাঁ।
আর ওই এত বায়না করে না মেয়েটা, ওখানে ঢুকবে আর এগুলো ভিজে হয়ে আছে, পায়ে সমস্ত কাদা লেগে যাবে। এই কাদা লেগে গেলে এগুলোকে জল দিয়ে ছাড়াইতে তখন আবার ঠান্ডা লেগে যাবে, একেই তো ঠান্ডা লেগে রয়েছে। Thank you, কেউ একজন লাইক করেছো, সত্যি তাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো আর সাপোর্ট করো, কেউ কমেন্ট করে দাও যে যে দেখছো।
আমাকে মশা লেগেছে।
হ্যাঁ, আর দেখো আকাশে দেখো পাখিগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে। জেঠুমা আজকে ঝাড় দেওয়া কমপ্লিট।
হ্যাঁ, আর এখানে দেখো সন্ধ্যা তারা গাছের ফুলগুলো এবার ফুটেছে।
আমার আমাকে তুমি আমার
সকাল আটটা পর্যন্ত এরকম থাকে, তারপর আবার ওরা এরকম বন্ধ হয়ে যায়, আবার সন্ধ্যে ছটার পর থেকে ফোটে।
আমাকে আমাকে আমার তুলে পেছে আমার তুলে
হ্যাঁ, এখানে একটা কালার, আর এখানে দেখো আর একটা কালার রয়েছে। হুম,
তুলে পাতা তুলবো।
তোলো, এই দেখো একটা, কি সুন্দর লাগছে দেখো সন্ধ্যা তারা ফুলটা। আর এখানে দেখো অসময়ে গাঁদা,
কি
এই যে। আরে দেখো বিলেতি আমরা আমাদের জেঠু লাগিয়েছে,
বেলে কান্না গেছে
এই হচ্ছে বিলেতি আমরা। আজকে আমরা আমের চাটনি খেয়েছি।
বেকান্না কি নেবো?
হ্যাঁ হ্যাঁ, দিদা বলছে খাওয়া হয়, দিদা বলছে কিছু হবে না। আনলাম বাপি পারছে তো, পারলে বাবু গরুটা ভাল লাগছে বললে, চাটনিটা ছিল বলেছে ভাত কেটে খেতে পেরেছে। হ্যাঁ, আর এখানে আমাদের আলুগুলো কালকে সব গুছিয়ে রেখে দিয়েছে একদম খুব সুন্দর করে। আর টমেটোগুলো একদম দেখো কাঁচা কাঁচা টমেটো কত মোটা হয়েছে, এই দেখো
দেখো
কত মোটা হয়েছে, এগুলো পাকবে।
কত মোটা।
আর এখানে পুঁই গাছ, আর দেখো পালং শাকের গাছ,
তুলো
কে বটে, এটা মেথি শাকের গাছ। আর এটা হচ্ছে পুকুর, পুকুরে জল থাকে না, পুকুরে শুধু বালি তোলে, আর কিছুই হয় না।
আম্মা আম্মা
না নামতে হবে না,
আমি কোনো
না চলে।
পাকলো বেগুন বিলাতি পাকছে।
হ্যাঁ, বিলেতি পাক। কি করবি কোথায়? হ্যাঁ গো বলো জেঠিমা, এখানে যদি ঢোকে পায়ে কাদা লেগে যাবে।
কাদা
এবার কাদাগুলো ধুতে আমাকে জল দিয়ে ধুতে হবে, জল দিয়ে ধুতে হলে কি হবে, আবার ঠান্ডা লেগে যাবে, নিঃশ্বাস পড়ছে না।
ভিজে হয়েছে।
আর ভাইয়ের দেখছিস তো কি হচ্ছে, সারা রাত ঘুমাচ্ছে না, তখন আমি তখন মরবো, ভাইয়ের লেগে মেলায় লোক। এত এত কেঁদেছিস তখন কেউ আসে না। আর ভাইয়ের চিৎকারের থেকে মা যদি বেশি চিৎকার করে তাহলে তো আরো মনে হয় যেন ওই চিৎকার করছে।
ওর কি?